Bashundhara গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফিয়াত সুবহান সানভীর ও কো চেয়ারম্যান সাদাত সুবহানের সম্পদ জব্দে যুক্তরাজ্যে চিঠি দিয়েছে দুদক। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে এ চিঠি দেওয়া হয়। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে আজ সোমবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, পাচার করা অর্থ ফিরিয়ে আনা একটি জটিল প্রক্রিয়া, তবে আমরা চেষ্টা করছি। আমাদের আদালতের পাশাপাশি সে দেশের আদালতে যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে এসব সম্পদ ফিরিয়ে আনা সম্ভব। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী ও এনআরবি কমার্শিয়াল ব্যাংকের সাবেক নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের সম্পদ জব্দেও যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে চিঠি দিয়েছে দুদক।